Good morning to all my dear students, welcome again to my channel Chemistry Wala SP. তোমাদের আসন্ন পরীক্ষা ভীষণ ভালো হোক, সুন্দর হোক, এই কামনা সর্বদাই করি। তোমাদের পরীক্ষার আর মাত্র এক সপ্তাহ রইল। এই 7 দিনের মধ্যেই কিন্তু তোমাদের সমস্ত প্রস্তুতি নিতে হবে। কোনো অসুবিধা নেই, অযথা প্যানিক করো না, ভয় করো না, পরীক্ষা তোমাদের ভালো হবে, সুন্দর হবে। আজকে MCQ practice set, set number 4 চূড়ান্ত পর্ব নিয়ে তোমাদের সামনে। দেখো, এখানে ভীষণ গুরুত্বপূর্ণ 15টি এমসিকিউ থাকবে, সাথে তোমরা নিজেরা সেলফ অ্যাসেসমেন্ট করতে পারবে, নিজেরা জানতে পারবে তোমরা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে। তাছাড়া প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি তারপরে বলে দেবো এবং তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর কেন সেটা হলো সেটা বুঝিয়েও দেবো। তো চলো set number 4 MCQ practice set দেখো কি কি প্রশ্ন আজকে রয়েছে। ভীষণ ভালো একটি সেট, চলো সলভ করো। তো দেখো, বিভাগ ক এর 15টি এমসিকিউ, প্রথম প্রশ্ন 1.1, প্রদত্ত কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অপশন এ প্রাকৃতিক গ্যাস, অপশন বি গোবর গ্যাস, অপশন সি কয়লা, অপশন ডি পেট্রোলিয়াম। আচ্ছা, জীবাশ্ম জ্বালানি সম্পর্কে কনসেপ্ট তোমাদের ক্লিয়ার আছে তো? জীবাশ্ম জ্বালানি কি? জীবাশ্ম জ্বালানি যে সমস্ত প্রাকৃতিক সম্পদ দীর্ঘদিন মানে কয়েকশো বছর ধরে সমুদ্রের তলায় বা মাটির নিচে চাপা পড়ে অবশেষে একটি শক্তির উৎস তৈরি করে, সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তাহলে কোনটি জীবাশ্ম জ্বালানি? প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোলিয়াম, এই তিনটি অবশ্যই জীবাশ্ম জ্বালানি। তাহলে জীবাশ্ম জ্বালানি নয় কোনটা? উত্তর হবে বি, গোবর গ্যাস। ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা নিজেরা আগে করে রাখো, তারপর তোমরা নিজেরা চেক করবে 15টি এমসিকিউ ঠিক যেরকমভাবে আমি তোমাদের করাই। তাহলে নিজেদের, আমি চাইছি পরীক্ষার আগে তোমাদের নিজেদের প্র্যাকটিসটাও ভালোভাবে হোক। ঠিক আছে, আমি উত্তর বলে দেওয়ার পর তোমরা মিলিয়ে নিও। তাহলে 1.1-এর উত্তরটা বলে দিলাম অপশন বি। তাহলে 1.1-এর উত্তর হলো অপশন বি। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অবশ্যই উত্তর হবে গোবর গ্যাস। প্রাকৃতিক গ্যাস অবশ্যই জীবাশ্ম জ্বালানি, এর উপাদান মিথেন। কয়লা অবশ্যই জীবাশ্ম জ্বালানি, পেট্রোলিয়াম অবশ্যই জীবাশ্ম জ্বালানি। ওকে, তাহলে জীবাশ্ম জ্বালানি নয় বলেছে কোনটা? গোবর গ্যাস। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, প্রশ্নটা কিন্তু ঠান্ডা মাথায় ভালো করে পড়বে। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অনেক প্রশ্ন আছে নয় বা হয়, এই ধরনের প্রশ্ন হইচই করে তোমরা লক্ষ্য করো না। দেখা গেল তোমরা কোনটি জীবাশ্ম জ্বালানি এইরকম বুঝে উত্তর দিয়ে বেরিয়ে আসলে, জীবাশ্ম নয় ভালো করে পড়লে না। সেই জন্য প্রশ্নটা ভালো করে পড়তে আমি তোমাদের বলছি। যদিও এখন তোমাদের মাধ্যমিক পরীক্ষায় 15 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয় প্রশ্ন ভালো করে পড়ার জন্য। যাই হোক, চলো 1.2, আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভি বনাম 1/P লেখচিত্রের প্রকৃতি হলো। আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভি বনাম 1/P লেখচিত্রের প্রকৃতি হলো ভি বনাম 1/P, ভালো করে খেয়াল করো।
দেখো প্রশ্নটা কিন্তু একটু বুদ্ধিদীপ্ত প্রশ্ন, হইচই করলে হবে না। এবার এখানে দেখো যেটা বলছিলাম তোমাদের হইচইয়ের ব্যাপারটা, এখানে অনেকে বুঝে যাবে ও ভিপি লেখচিত্র, অর্থাৎ ভিপি লেখচিত্র হবে সমপরাবৃত্তাকার, তোমরা জানো ভিপি লেখচিত্র পরাবৃত্তাকার বলে এটা টিক দিয়ে চলে আসবে, কিন্তু এটা উত্তর হবে না। ভালো করে খেয়াল করো, ভিপি লেখচিত্র নেই, এখানে আছে ভি বনাম 1/P লেখচিত্র। ভি বনাম 1/P লেখচিত্র অবশ্যই হবে মূল বিন্দুগামী সরলরেখা। ক্লিয়ার? মনে রেখো ভি বনাম 1/P লেখচিত্র হবে মূল বিন্দুগামী সরলরেখা। ওকে, ভি বনাম 1/P লেখচিত্র কি হবে? মূল বিন্দুগামী সরলরেখা। ক্লিয়ার? আচ্ছা, কেন একটু বুঝিয়ে দিই। দেখো বয়েলের সূত্র থেকে আমরা জানি পি আর ভি এর গুণফল ধ্রুবক হয়, সুতরাং দেখো ভি সমান সমান কি হচ্ছে K into 1/P, V সমান কে ইন্টু 1/P, ঠিক আছে? তাহলে পুরস্কার যদি কে এটা ধ্রুবকটাকে তুলে দাও তাহলে কি দাঁড়াচ্ছে? V proportional to 1/P, অর্থাৎ ভি আর 1/P পরস্পর সমান্তরাল হয়ে যাচ্ছে, সমান্তরাল হলে মূল বিন্দুগামী সরলরেখা হয়। এর আগেও দেখেছো, কোথায় কোথায় দেখেছো, কোথায় কোথায় দেখেছো ভি বনাম, চলো একটু দেখে নিই। দেখো দেখে নাও কোথায় কোথায় দেখেছো ভি বনাম, আমি এইটা আগে দেখাচ্ছি, ভি বনাম 1/P লেখচিত্র। এক্ষুনি তোমাদের কি বললাম? ভি বনাম 1/P লেখচিত্র বললাম মূলবিন্দুগামী সরলরেখা। এর আগে দেখেছো, মনে করে দেখো, ভি বনাম ক্যাপিটাল টি, চার্লসের সূত্র। কোন সূত্র? চার্লসের সূত্র। সেখানে কি দেখেছো? ভি বনাম ক্যাপিটাল টি মূল বিন্দুগামী সরলরেখা। কেন? কারণ ভি সমান সমান চার্লসের সূত্রে কেটি পাই আমরা, সুতরাং কে তুলে দিলে, ধ্রুবক তুলে দিলে ভি প্রপোর্শনাল টু টি, অর্থাৎ সমান্তরাল যদি সমানুপাতিক সম্পর্ক হয় সেটা মূল বিন্দুগামী সরলরেখা হয়। আরও দেখেছো, কোথায় দেখেছো? আরও কোথায় দেখেছো? চাপের সূত্র। চাপের সূত্র মনে করো, চাপের সূত্রে কি দেখেছো? চাপের সূত্রে আমরা দেখেছি পি সমান সমান কে টি, অর্থাৎ পি প্রপোর্শনাল টু টি, সেখানেও কিন্তু পিটি লেখচিত্র করলে মূল বিন্দুগামী সরলরেখা হয়। ওকে, এখানে যেমন এক্ষুনি দেখলে V proportional to 1/P, দেখতেই পেলে, কিছুক্ষণ আগে দেখালাম আমি তোমাদের। তাহলে এইগুলো ক্ষেত্রে কি হচ্ছে? মূল বিন্দুগামী সরলরেখা হচ্ছে। ওকে, চলো দেখি পরের প্রশ্ন কি আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, তাহলে ওটা তো হয়ে গেল মূল বিন্দুগামী সরলরেখা 1.2, এটা হইচই করবে না এই ধরনের প্রশ্ন, এই জন্য বলছি হইচই না করতে। 1.3 এসটিপিতে 11,200 ml গ্যাসের ভর 8 গ্রাম হলে গ্যাসটি হলো option A methane, option B carbon dioxide, option C acetylene C2H2, option D ethylene C2H4। ভালো করে খেয়াল করো, এসটিপিতে 11,200 ml গ্যাসের ভর 8 গ্রাম, তাহলে গ্যাসটি কি হবে? আচ্ছা, এসটিপিতে 11,200 ml গ্যাসের ভর, চলো অঙ্কটা একটু করে দিই তোমাদের, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এসটিপিতে 11,200 ml, তাহলে এসটিপিতে 11,200 ml গ্যাসটির ভর কত?
8 গ্রাম, তাই তো? তাহলে 22,400 ml এর ওজন কত হবে? তার ডবল হবে, তার মানে 16 গ্রাম। কথাটা কি বুঝতে পারলে? এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে, স্যার হঠাৎ 22,400 ml এর ওজন বের করলেন কেন? 22,000 তোমরা মনে রেখো, তোমরা জানো এসটিপিতে 22,400 ml বা লিটারে বের করতে গেলে 22.4 লিটার এর যা ওজন হয় সেটাই তার আণবিক ওজন। সুতরাং গ্যাসটির আণবিক ওজন আমরা পেয়ে গেলাম। সুতরাং গ্যাসটির আণবিক ওজন কত? 16। গ্যাসটির আণবিক ওজন 16। এইবার দেখি চারটে অপশনের মধ্যে কোনটার আণবিক ওজন 16। বুঝতে পারলে তো? ক্লিয়ার? 11,200 ml এর ওজন দেওয়া আছে 8 গ্রাম। তাহলে আমার লক্ষ্য হচ্ছে এসটিপিতে মোলার আয়তন অর্থাৎ 22.4 লিটার বা ml করলে 22,400 ml এর ওজনটা বের করা, এর ওজনটা বের হলো 16 গ্রাম, সেটাই তারা কী হবে? আণবিক ওজন। এবার চলো দেখি তো অপশনগুলোর মধ্যে কোনটার আণবিক ওজন 16। দেখো এখানে যে অপশনগুলো দেওয়া আছে প্রথমটার CH4, কার্বনের 12 আর হাইড্রোজেনের 4, 16, ব্যাস অলরেডি উত্তর পেয়ে গেছি। তাহলে 1.3-র উত্তর হবে এ। বাকিগুলো হবে না, দেখে নাও। কার্বন ডাইঅক্সাইড, তোমরা জানো কার্বন ডাইঅক্সাইডের আণবিক ওজন কত? 44। অ্যাসিটিলিন কার্বনের দুটো, তার মানে 12 দুগুণে 24 আর 2 26, তাহলে এটা উত্তর হবে না, 26। আচ্ছা এর কার্বন 12 24 আর 4 28, তাহলে এর আণবিক ওজন 28, তাহলে এটাও হবে না, বুঝতেই পারছো। আর মিথেনের দেখো কার্বনের 12 আর 4 16, ঠিক আছে। চল পরেরটা 1.4, তাপীয় রোধ হলো option A L by K A, option B K A by L, option C K L by A, option D A by K L. কোনটা সঠিক উত্তর হবে? তাপীয় রোধ অবশ্যই উত্তর হবে অপশন এ, অপশন এ। কেন? আমরা জানি তাপীয় রোধ, আমরা জানি তাপীয় রোধ সমান সমান কি হয়? তাপীয় রোধ সমান সমান কি জানি? ডি বাই কে এ জানি, আমরা প্রচলিত অর্থে ডি বাই কে এ জানি। ডি হচ্ছে বেধ, এখানে বেধটাকে আমরা দৈর্ঘ্য ধরতেই পারি, তাহলে এল দিয়েছে, ওকে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। বাই কে এ, কে হচ্ছে এ হচ্ছে প্রস্থচ্ছেদ, ঠিক আছে, কে প্রস্থচ্ছেদ আর তাপীয় রোধাঙ্ক কে, তাহলে এল বাই কে, এটা উত্তর হবে। ক্লিয়ার? এটা মনে রেখো, এটা ছোট্ট ছোট্ট অঙ্ক আসে এল বাই কে দিয়ে। আচ্ছা পরের প্রশ্ন 1.5, বর্ণালী সৃষ্টির মূল কারণ আলোর এ প্রতিফলন, অপশন বি প্রতিসরণ, অপশন সি বিচ্ছুরণ, অপশন ডি বিক্ষেপণ। বর্ণালী সৃষ্টির কারণ আলোর কোন ধর্ম? প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ, বিক্ষেপণ। নিশ্চয়ই এতক্ষণ তোমরা করে নিয়েছো, কারণ অনেকে অনেক হয়তো এগিয়ে যাবে, প্রশ্নগুলো দেখা যাচ্ছে স্ক্রিনে, তোমরা করে রাখো, তারপর আমি মেলাবো। বর্ণালীর সৃষ্টির মূল কারণ আলোর প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ, বিক্ষেপণ। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর অবশ্যই হবে অপশন সি, অপশন সি আলোকের বিচ্ছুরণ। মনে রেখো আলোকের বিচ্ছুরণ, আলোকের বিচ্ছুরণের জন্য বর্ণালী সৃষ্টি হয়, আর আলোকের বিক্ষেপণ ধর্মের জন্য দিনের বেলায় আকাশ নীল দেখায়। চলো 1.6, শূন্য মাধ্যমে আলোর বেগ সি এবং কোন মাধ্যমে আলোর বেগ ভি হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক হবে। বহুবার তোমাদের শিখিয়েছি, গতকালও তোমাদের শিখিয়েছি অনেক অঙ্কে। Option A C by V, option B C V, option C V by C, option D V square by C. শূন্য মাধ্যমে আলোর বেগ সি এবং কোনো মাধ্যমে আলোর বেগ ভি হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কোনটা হবে? Option A C by V, option B C V, option C V by C, option D V square by C. অবশ্যই উত্তর হবে Option A. কেন? আমরা জানি কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ সমান সমান শূন্য মাধ্যমে আলোর বেগ সি বাই ওই মাধ্যমে আলোর বেগ ভি। নিশ্চয়ই তোমরা বহুবার করেছো এটা, বহুবার। এটা আলোর চ্যাপ্টারের এখান থেকে অঙ্ক আসে। কীরকম? ধরো কোনো একটা মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ metre per second দিয়ে দিল, দিয়ে বললো ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক বের করো। আমরা তখন কি করি? আমরা তখন মিউ সমান সমান অর্থাৎ প্রতিসরাঙ্ক সমান সমান শূন্য মাধ্যমে আলোর বেগ প্রত্যেকেরই আমাদের মুখস্থ আছে, আমাদের জানা আছে, শূন্য মাধ্যমে আলোর বেগ 3 × 10⁸ বসিয়ে দিই, আর নিচে আলোর ওই মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ বসিয়ে দিই। 10⁸ 10⁸ কেটে যায়, 3/2 মানে 1.5 সেই মাধ্যমের প্রতিসরাঙ্ক বেরোয়, যে কারণে ফর্মুলাটা আমাদের প্রত্যেকেরই মুখস্থ। তাহলে এটার উত্তর হলো অপশান এ। ক্লিয়ার? তাহলে 1.6 এর উত্তর হলো অপশান এ। চলো নেক্সট 1.7, 1 BOT হলো, BOT মানে বোর্ড অফ ট্রেড ইউনিট, তড়িৎ শক্তি ব্যবহারের একটি প্রচলিত একক, যেটা আমাদের বাড়িতে আমরা ইউনিট নামে পরিচিত। আমরা চলতি কথায় আমরা ইউনিট বলি, এত ইউনিট কারেন্ট খরচ হলো এ মাসে, এরকম বলি। তাহলে 1 BOT board of trade unit হলো অপশান এ 1 ওয়াট ঘন্টা, অপশান বি 1000 ওয়াট ঘন্টা, অপশান সি 1000 কিলোওয়াট ঘন্টা, অপশান ডি 100 ওয়াট ঘন্টা। খুব সুন্দর একটি প্রশ্ন। 1 BOT হলো অপশান এ 1 ওয়াট ঘন্টা, I repeat, option A 1 watt ঘন্টা, অপশান বি 1000 ওয়াট ঘন্টা, অপশান সি 1000 কিলোওয়াট ঘন্টা, অপশান ডি 1000 ওয়াট ঘন্টা। কোনটা উত্তর হবে বলো? কোনটা উত্তর হবে? 1 BOT সমান কোনটা? 1 BOT সমান কোনটা হবে বলো? চলো সঠিক উত্তরটা এবার বলে দিই। 1 BOT একক হলো অপশান বি, উত্তর হবে 1000 ওয়াট ঘন্টা। ওকে, তাহলে 1.7 এর উত্তর হলো অপশান বি। আচ্ছা, 1 BOT সমান 1000 ওয়াট ঘন্টা, 1 BOT সমান 1000 ওয়াট ঘন্টা। দেখো আমরা এই বিওটি সংক্রান্ত অঙ্ক তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2025-এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে দেখো সাধারণত আমরা কি করি, বাড়িতে পাখা, বাতি, এসি, ফ্রিজ এগুলো চলে, এগুলো দিয়ে আমরা কি করে বের করি, প্রথমে প্রত্যেকের ওয়াট ঘন্টা বের করি। প্রত্যেকের ওয়াট ঘন্টা দেখা গেল যোগ করে আমরা পেলাম 72,000 ওয়াট ঘন্টা। তাহলে এটাকে এই 72,000 ওয়াট ঘন্টাকে বিওটিতে প্রকাশ করতে গেলে আমরা একে 1000 দিয়ে ভাগ করি, 1000 দিয়ে ভাগ করি। তাহলে 1000 দিয়ে ভাগ করার পর বিওটি বেরোয়, বুঝতেই পারছো? তাহলে 1 বিওটি সমান সমান 1000 ওয়াট ঘন্টা, বোঝা গেল? চলো 1.8, 5 ভোল্ট বিভব পার্থক্যের মধ্যে দিয়ে 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠালে ব্যয়িত ক্ষমতা, option A 2.5 watt, option B 5 watt, option C 10 watt, option D 0.4 watt. 5 volt বিভব পার্থক্যের মধ্যে দিয়ে 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠালে ব্যয়িত ক্ষমতা চেয়েছে কি? ব্যয়িত ক্ষমতা চেয়েছে, পি বের করতে বলেছে। চলো নিজেরা করে নাও আগে, তারপর আমি করে দেবো। তাহলে তোমরা ব্যয়িত ক্ষমতা পি এর সঙ্গে বিভব পার্থক্য ভি আর তড়িৎ প্রবাহ I, P এর সঙ্গে ভি আর I K relate করো, এইভাবে অঙ্কগুলো করতে হয়। পি এর সঙ্গে বিভব প্রভেদ ভি আর তড়িৎ প্রবাহ I K সম্পর্কযুক্ত সমীকরণ মনে করার চেষ্টা করো, তাহলেই অঙ্কটা পেরে যাবে। খুব ছোট্ট অঙ্ক।
আচ্ছা, এতক্ষণ নিশ্চয়ই করে ফেলেছো, চলো আমি করে দিই এবার। তিনটের মধ্যে সম্পর্ক হলো P সমান সমান VI। তোমরা নিশ্চয়ই জানো যে তড়িৎ ক্ষমতার কিন্তু অনেকগুলো P সমান সমান V square by R, P সমান সমান VI, এরকম অনেকগুলো সম্পর্ক আছে, দু তিনটে সম্পর্ক আছে, ভালো করে মনে রেখো। তাহলে এখানে P সমান VI করে দিলাম, অঙ্ক বেরিয়ে গেল। দেখো 5 ভোল্ট আর 2 অ্যাম্পিয়ার দুটো একই এককে রয়েছে, SI একক। তাহলে P সমান সমান কত হলো? P সমান সমান 5 into 2 that is 10 watt. ব্যাস, কোথায় আছে 10 ওয়াট? ব্যাস অপশন সি 1.8-এ অপশন সি, 1.8-এ অপশন সি উত্তর, ব্যাস বেরিয়ে এলো। ওকে, তাহলে এটার উত্তর হলো অপশন সি, 1.8-এর উত্তর হলো অপশন সি। নেক্সট, তাহলে এটা বুঝতে পারলে তো তোমরা, P সমান সমান VI, ক্ষমতা সমান সমান বিভব প্রভেদ ইন্টু তড়িৎ প্রবাহ মাত্রা, গুণ করলাম, উত্তর বেরিয়ে গেল। পরের প্রশ্নে চলো। 1.9 তেজস্ক্রিয় মৌল বিঘটনের পরে সর্বশেষে যে মৌল পরিণত হয়, তেজস্ক্রিয় মৌল বিঘটনের পরে সর্বশেষে যে মৌল পরিণত হয়, option A thorium TH, option B molybdenum MO, option C tungsten W, option D lead PB। তেজস্ক্রিয় মৌল বিঘটনের পর সর্বশেষে যে মৌল পরিণত হয়, বেশ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটা, বেশ ইম্পর্টেন্ট 1.9। চলো প্রশ্নের উত্তর কী হবে? A B C D, কোনটা উত্তর হবে নিজেরা আগে দিয়ে নাও। Thorium, molybdenum, tungsten, lead. সঠিক উত্তর হবে অবশ্যই অপশন ডি লেড। লেড মনে রেখো, যে কোনো তেজস্ক্রিয় মৌল বিঘটনের শেষে সর্বশেষ যে মৌলে পরিণত হয় সেটা হচ্ছে লেড। সেই জন্য তেজস্ক্রিয় মৌলের খনিতে লেড পাওয়া যায়, তেজস্ক্রিয় মৌলের খনিতে লেড পাওয়া যায়, ঠিক আছে। তেজস্ক্রিয় মৌল বিঘটনের পরে সর্বশেষ যে মৌলে পরিণত হয় সেটা হচ্ছে লেড। লেড কিন্তু স্বাভাবিক মৌল, ঠিক আছে। চলো 1.10, প্রদত্ত কোন আয়নটির আকার ছোট? Option A Na plus, option B O2 minus, option C F minus, option D N3 minus. কোনটির আকার ছোট? এটা তোমাদের একটু বোঝাতে হবে। এগুলো কিন্তু সম ইলেকট্রনীয় আয়ন, অর্থাৎ এদের আইসো ইলেকট্রনিক বলা হয়। মনে রেখো, আইসো ইলেকট্রনিক বলা হয়। Na plus, O2 minus, F minus. চলো বুঝিয়ে দিই একটু তোমাদের। দেখো অপশনগুলো কি ছিল, অপশনগুলো ছিল, ভালো করে দেখে নাও। Na plus ছিল, আর কি ছিল? O2 minus ছিল, আর কি ছিল? F minus ছিল, আর কি ছিল? N3 minus. ভালো করে খেয়াল করো, প্রত্যেকের মধ্যে ইলেকট্রন কতগুলো আছে? সোডিয়ামে অ্যাকচুয়ালি ইলেকট্রন থাকে কটা? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, তাহলে 11টার থেকে একটা বেরিয়ে গেছে, তাহলে 11টার থেকে একটা বেরিয়ে গেছে মানে এখন ইলেকট্রন সংখ্যা 10। অক্সিজেনে অ্যাকচুয়ালি ইলেকট্রন থাকে 8টা, 2 মাইনাস মানে দুটো অ্যাড হয়েছে, তাহলে এখন ইলেকট্রন সংখ্যা কত? 10। আচ্ছা, ফ্লোরিনে ইলেকট্রন থাকে 9টা, একটা অ্যাড হয়েছে, তার মানে 10টা। নাইট্রোজেনে ইলেকট্রন থাকে কটা? নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, তাহলে 7, তার সঙ্গে 3টে অ্যাড হয়েছে 3 মাইনাস, তার মানে এখন ইলেকট্রন সংখ্যা 10। সেই জন্য আমি এদের কি বললাম, একটা বিশেষ কথা ব্যবহার করলাম, জেনে রাখো তোমরা, এদেরকে আইসো ইলেকট্রনিক বলা হয়, সম ইলেকট্রনীয় বা আইসো ইলেকট্রনিক বলা হয়, যেহেতু প্রত্যেকের ইলেকট্রন সংখ্যা এখন সমান।
কিন্তু ইলেকট্রন সংখ্যা প্রত্যেকের সমান হলেও ভালো করে খেয়াল করো, প্রোটন সংখ্যা তো আর বেরোয় না, প্রোটন সংখ্যা তো আর পরমাণু থেকে বেরোয় না বা ঢোকে না। তাহলে প্রোটন সংখ্যা কি আছে? সোডিয়ামের প্রোটন সংখ্যা কটা? 11টা। অক্সিজেনের প্রোটন সংখ্যা কটা? 8টা। ফ্লোরিনের প্রোটন সংখ্যা কটা? 9টা। আর নাইট্রোজেনের প্রোটন সংখ্যা কটা? 7টা। তাহলে ভালো করে দেখো তো, ভালো করে দেখো যে প্রত্যেকের তাহলে সোডিয়ামের Na প্লাসের ক্ষেত্রে 11টা প্রোটন 10টা ইলেকট্রনকে আকর্ষণ করছে, যেখানে N3- এর ক্ষেত্রে 7টা প্রোটন 10টা ইলেকট্রনকে আকর্ষণ করছে। তাহলে স্বাভাবিকভাবে বলতো কোন ক্ষেত্রে আকর্ষণ শক্তি বেশি হবে? নিশ্চয়ই Na প্লাসের ক্ষেত্রে। ভালো করে বোঝার চেষ্টা করো, নিশ্চয়ই Na প্লাসের ক্ষেত্রে, কারণ 11টা প্রোটন 10টা ইলেকট্রনকে আকর্ষণ করছে। বুঝতেই পারছো, 11টা প্রোটন 10টা ইলেকট্রনকে আকর্ষণ করছে, আর 7টা প্রোটন কি করছে? 10টা ইলেকট্রনকে আকর্ষণ করছে। তাহলে 11 জন মানুষকে বলা হলো 10 জন মানুষের উপর খেয়াল রাখতে, নজরদারি করতে, আর 7 জন মানুষকে বলা হলো 10 জন মানুষের উপর নজরদারি করতে। কোন ক্ষেত্রে নজরদারি ভালো হবে? নিশ্চয়ই প্রথমটার ক্ষেত্রে ভালো হবে। তাহলে স্বাভাবিকভাবেই Na প্লাসের ক্ষেত্রে আকর্ষণ অনেক বেশি, ফলে এই নিউক্লিয়াসে থাকা প্রোটন যদি ইলেকট্রনগুলোকে আকর্ষণ করে, বেশি করে আকর্ষণ করে, তাহলে কক্ষপথ ভেতরে ঢুকে যাবে। তাহলে কক্ষপথ ভেতরে ঢুকে গেলে পরমাণুর আকার ছোট হবে। তাহলে সব থেকে পরমাণুর আকার এখানে কি বলেছে? এখানে বলেছে কোন ক্ষেত্রে কোন আয়নটির আকার ছোট, অবশ্যই হবে Na প্লাসের আকার। তারপরে তাহলে অর্ডার যদি বানাই, সব থেকে আকার ছোট কার হবে? Na প্লাসের। তারপর কার হবে? O2 মাইনাসের। তারপর কার হবে? F মাইনাসের। আর সব থেকে আকার বড় কার হবে? N3 মাইনাসের। বুঝতেই পারছো, বোঝা গেল? তাহলে বুঝিয়ে দিলাম সুন্দর করে। এটাও 2 নম্বরের প্রশ্ন, কিন্তু অনেক সময় ব্যাখ্যামূলক প্রশ্ন আসে তোমাদের। তিনটে আয়ন তুলে ধরে বলে আয়ন আকারের পর্যায় সারণী চ্যাপ্টার থেকে আসে যে আকারের ক্রম নির্ণয় করো। চলো এবার সঠিক উত্তরটা টিক দিই। তাহলে কোনটা সঠিক উত্তর হবে? কোন আয়নটির আকার ছোট? অবশ্যই উত্তর হবে অপশন এ। ঠিক আছে, অপশন এ। প্রদত্ত কোন আয়নটির আকার ছোট? Na প্লাসের, Na plus, option A Na প্লাসের আকার সব থেকে ছোট। চলো বাকি 5টা প্রশ্নের উত্তর দেখি। আচ্ছা, 1.11 নিচের যে যৌগের অণুতে দুটি দ্বিবন্ধন আছে, option A C2H2, option B CO2, option C H2, option D C2H4। কোন যৌগের অণুতে দুটি দ্বিবন্ধন, ভালো করে খেয়াল করো, দুটি দ্বিবন্ধনের কথা বলেছে। হইচই করে তুমি দেখলে দ্বিবন্ধন আছে, তা করলে হবে না, এই দুটি কথাটা ভালো করে খেয়াল করতে হবে। তুমি দেখলে দ্বিবন্ধন আছে, তুমি জানলে ও অ্যাসিটিলিনে তো দ্বিবন্ধন আছে, টিক দিয়ে চলে এলে, তা নয়, দুটি দ্বিবন্ধন। দেখো তাহলে অ্যাসিটিলিনের স্ট্রাকচারটা কি, প্রত্যেকটা স্ট্রাকচার আঁকতে হবে। এটা হচ্ছে অ্যাসিটিলিন, ঠিক আছে, অ্যাসিটিলিন। তাহলে ত্রিবন্ধন আছে, অ্যাসিটিলিনের ত্রিবন্ধন, দ্বিবন্ধনের কোনো অস্তিত্বই নেই, তাহলে এটা উত্তর হতেই পারে না। আচ্ছা, কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের স্ট্রাকচার হচ্ছে কার্বনের দুপাশে দুটো দ্বিবন্ধন থাকে, দুটো অক্সিজেন পরমাণুর সঙ্গে যুক্ত থাকে। তাহলে উত্তর অলরেডি পেয়ে গেলাম কার্বন ডাইঅক্সাইড। এবার বাকিগুলো নয় সেটা দেখিয়ে দিই একবার। জলের অণু স্ট্রাকচার হচ্ছে এইরকম, তাহলে এখানে দ্বিবন্ধন ত্রিবন্ধন কিছুই নেই, সিঙ্গেল বন্ড, তাহলে এটা উত্তর হবে না। লাস্ট আছে ইথিলিন, ইথিলিনে দেখো, এই দেখো ইথিলিনে C2H4 C2H4, তাহলে একটি মাত্র দ্বিবন্ধন আছে, বাকিগুলো সব সমযোজী এক বন্ধন, তাহলে এটা উত্তর হবে না। বলেছে দুটি দ্বিবন্ধন, তাহলে উত্তর আমরা পেয়ে গেছি অপশন বি। আচ্ছা, 1.12 তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ পরিবহন করে না। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ পরিবহন করে না। Option A cation, option B anion, option C electron, option D মূলক। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ পরিবহন করে না এদের মধ্যে কোনটি? চলো সঠিক উত্তর হবে অপশন সি ইলেকট্রন। কেন ইলেকট্রন হবে? কারণ তড়িৎ বিশ্লেষণের সময় পদার্থগুলো আয়নে বিভক্ত হয়ে যায়। যে কোনো পদার্থ কি উৎপন্ন করে? যে কোনো পদার্থ ক্যাটায়ন উৎপন্ন করে আর অ্যানায়ন উৎপন্ন করে। তোমরা মনে রেখো, তড়িৎ বিশ্লেষণের সময় এই ক্যাটায়ন অ্যানায়নগুলো তড়িৎ পরিবহন করে। আর ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রন তড়িৎ পরিবহন করে কার ক্ষেত্রে? মুক্ত ইলেকট্রন তড়িৎ পরিবহন করে ধাতুর ক্ষেত্রে, ধাতু যখন তড়িৎ পরিবহন করে সেক্ষেত্রে। তাহলে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ পরিবহন করে না, উত্তর হবে কিন্তু ইলেকট্রন। মনে থাকলো ব্যাপারটা? দুটো কথা আরও একবার বলে দিই। যদি তড়িৎ বিশ্লেষ্য পদার্থে তড়িৎ বিশ্লেষণ হয় তখন তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন অ্যানায়ন, আর ধাতুর তড়িৎ প্রবাহের সময় তড়িৎ পরিবহন করে কে? ইলেকট্রন। চলো 1.3 13 কি বলছে? প্রদত্ত কোনটির জলীয় দ্রবণ ক্ষারধর্মী? প্রদত্ত কোনটির জলীয় দ্রবণ ক্ষারধর্মী? Option A H2S, option B CO2, option C NO, option D NH3। ভালো করে দেখো, প্রদত্ত কোনটির জলীয় দ্রবণ ক্ষারধর্মী? খুব সুন্দর প্রশ্ন, ভীষণ সুন্দর একটা প্রশ্ন। চলো নিজেরা করো আগে। আচ্ছা, এতক্ষণ নিশ্চয় হয়ে গেছে। চলো অপশন এ H2S উত্তর হবে না, কারণ H2S এর জলীয় দ্রবণ আম্লিক। CO2 carbon dioxide প্রশ্নই নেই, কারণ কার্বন ডাইঅক্সাইডকে জলে দ্রবীভূত করলে কার্বনিক অ্যাসিড তৈরি হয়, একে জলে দ্রবীভূত করলে H2CO3 উৎপন্ন হয়, যে কার্বনিক অ্যাসিড, তাহলে এটাও আম্লিক ধর্মী হবে না। এই দুটোর মধ্যে উত্তর হবে। চলো এটাও হবে না, এনওর জলীয় দ্রবণও আম্লিক ধর্মী, উত্তর হবে অ্যামোনিয়া NH3, কারণ অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারধর্মী। ঠিক আছে, অ্যামোনিয়ার এটা ফোয়ারা পরীক্ষা দিয়েও আমরা প্রমাণ করেছি অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারধর্মী। চলো 1.13 হয়ে গেল, 1.13-এর ডি হলো অপশন। 1.14 গিবসাইট কোন ধাতুর আকরিক? গিবসাইট কোন ধাতুর আকরিক? Option A Al aluminium, option B Cu copper, option C Zn zinc, option D Fe iron. Gibbsite ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু আমি তোমাদের বলেছিলাম একদম কমন আকরিকটাই শুধু মনে রেখো না, একটু সাইডের আকরিকগুলো যেগুলো আছে সেগুলোও মনে রেখো, প্রশ্ন আসতে পারে। গিবসাইট কোন ধাতুর আকরিক? উত্তর কপার হবে না, জিঙ্ক হবে না, এই এ আর ডি এর মধ্যে উত্তর হবে ডি হবে না, উত্তর হবে এল। ওকে, এটা অপশান এ। তাহলে 1.14 গিবসাইট কোন ধাতুর আকরিক? গিবসাইট অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। শেষ প্রশ্নে পৌঁছে গেলাম, প্রদত্ত কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? 1.15 আমি তোমাদের একটা ট্রিক্স শিখিয়েছিলাম। Option A C2H6, option B C2H2, option C C4H10, option D C3H8। প্রদত্ত কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? ভালো করে দেখো, আমি তোমাদের একটা ট্রিক শিখিয়েছিলাম, সেটা মনে রাখলে 2 সেকেন্ড টাইম লাগবে। প্রদত্ত কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? আমি তোমাদের শিখিয়েছিলাম, একটাই জানিয়েছিলাম যে সম্পৃক্ত হাইড্রোকার্বন হতে গেলে কি হতে হয়, কি শর্ত পূরণ করতে হয়। তাহলে সেটা শর্ত পূরণ করলে সম্পৃক্তগুলো বেরিয়ে গেল, তাহলে অসম্পৃক্ত পড়ে থাকলো, হয়ে গেল। জানতে চেয়েছে কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা জানতে চেয়েছে। চলো আচ্ছা নিজেরা করে নাও আগে, তারপর বলে দিচ্ছি।
A C2H6, C2H2, C4H10, C3H8, কোনটা উত্তর হবে? অবশ্যই উত্তর হবে অপশন বি C2H2। কেন আমি দেখিয়ে দিচ্ছি, চলো। আমি তোমাদের বলেছিলাম সম্পৃক্ত হাইড্রোকার্বন বলেছিলাম কার্বনের সাফিক্সে যে সংখ্যাটা থাকবে তাকে ডবল করে 2 যোগ করলে যদি হাইড্রোজেনের পায়ে সেই সংখ্যাটা থাকে তাহলে সেটা সম্পৃক্ত হবে। ভালো করে খেয়াল করো এবার, দেখো C2H6 2 আছে, তাহলে 2কে ডবল করো, 2 দুগুণে 4, তার সঙ্গে 2 যোগ করো 6, তার মানে এটা সম্পৃক্ত। এটাই চলে আসো। 4কে ডবল করো, 4 দুগুণে 8, তার সঙ্গে 2 যোগ করো 10, তার মানে এটা সম্পৃক্ত। C3H8 3কে ডবল করো, 3 দুগুণে 6, তার সঙ্গে 2 যোগ করো 8, 3 8, তাহলে এটাও সম্পৃক্ত। তাহলে এই তিনটে যদি সম্পৃক্ত হয় তাহলে এটা অসম্পৃক্ত। এমনি মিলিয়েও নাও, 2 2কে ডবল করো 4, 4-এর সঙ্গে 2 যোগ করো 6, তাহলে C2H6 নেই কিন্তু রয়েছে C2H2, তাহলে মিললো না, তাহলে এটা কি? এটা অসম্পৃক্ত। বোঝা গেল? এরকম মনে রাখবে। আবার বলে দিচ্ছি, কার্বনের পায়ে যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে তাকে ডবল করে দাও, 2 গুণ করো, করার পর যেটা পাবে তার সঙ্গে 2 যোগ করো, যদি মিলে যায় কার্বনের পায়ের সংখ্যার সঙ্গে হাইড্রোজেনের পায়ের সংখ্যার এটা মিলে যায়, ডবল করার পর 2 যোগ করার পর যদি এটা হয় তাহলে সেটা হবে সম্পৃক্ত, বাকিগুলো সব অংশ অসম্পৃক্ত। ওকে ওকে ডিয়ার স্টুডেন্টস, তাহলে আজকে তোমাদের আরও একটা MCQ practice set আমি সলভ করে দিলাম, বুঝিয়েও দিলাম, তোমরা নিজেরাও চেক করে নিতে পারবে। একসাথে অনেকগুলো কাজ হচ্ছে, তোমরা নিজেরাও চেক করে নিলে 15টি এমসিকিউ এর মধ্যে কটি তোমাদের মিলল হলো, ফলে তোমরা নিজেরাও একটু সেলফ অ্যাসেসমেন্ট করতে পারলে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। আজকে বিকেলেই কিন্তু লাইভ আছে, বিকেল 5টা থেকে লাইভ আছে। লাইভের বিষয় কি আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের জানিয়ে দিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।